আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি তাদের জন্য যারা অষ্টাদশ শিক্ষক নিবন্ধন সামনে ভাইবা, বিশেষ করে যারা ভাবছিলেন যে আসলে রমজান মাসে ভাইবা অনুষ্ঠিত হবে কিনা বা ভাইবা স্থগিত হয়ে গেল কিনা, তো তাদের জন্য তো আজকেই আসলে NTRCA তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে এবং সেখানে আসলে সপ্তম ধাপের ভাইবা শিডিউল দেখানো হয়েছে। তো আসলে আমরা এটাও দেখব যে এই পর্যন্ত কতজন প্রার্থীর ভাইবা শেষ হলো এবং কতজন প্রার্থীর ভাইবা বাকি আছে এবং কবে নাগাদ আসলে ভাইবা শেষ হবে। তো আমরা প্রথমেই যেটা দেখব যে আজকেই সপ্তম ধাপে মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে এবং এই তারিখটা 9 মার্চ থেকে 20 মার্চ পর্যন্ত চলবে এবং এই 9 মার্চ থেকে 20 মার্চ ভাইবাটা নেওয়ার পরে ঈদের জন্য ছুটি থাকবে এবং সেই ছুটি শেষ করে আবার 6 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত চলবে। তো বিশেষ করে যারা ভাইবা দিবেন, যাদের ভাইবা অবশ্যই তাদেরকে SMS করে জানিয়ে দেওয়া হবে যে ঠিক কত তারিখে আপনার ভাইবা এবং কোন সময়ে। তো আপনারা জানেন দুইটা ধাপে ভাইবা হচ্ছে, একটা সকাল এবং বাকিটা বিকাল। তো সেইভাবে রমজান মাস হয়তো কিছুটা পরিবর্তন আসতে পারে এবং কিছুটা প্রার্থীদের কমতিও থাকতে পারে। তো যাই হোক, ভাইবা কিন্তু চলমান আছে এবং ভাইবা চলমান থাকবে। তো আমরা এই পর্যন্ত দেখব যে আসলে 6 মাস পর্যন্ত স্কুল পর্যায়ে ভাইবা মোটামুটি হবে 56,089 জনের। তো স্কুলে সেই হিসাবে বাকি থাকবে মাত্র 5,124 জনের, আর কলেজের বাকি থাকবে 22,652 জনের। তো টোটাল ভাইবা 6 তারিখের পরে ভাইবা বাকি থাকবে 27,776 জনের। তো এই 27,776 জনের ভাইবা নিতে একটু সময় লাগবে। তো আমরা প্রথমেই বলেছিলাম যে আসলে এই ভাইবাটা দেখা যাচ্ছে মে মাসের প্রথম সপ্তাহ নাগাদ শেষ হতে পারে। তো এখন যেহেতু আমরা দেখলাম এখানে বেশ একটা বড় ধরনের ছুটি আমরা লক্ষ্য করেছি যে 6 এপ্রিল থেকে 30 এপ্রিল, তার আগে 21শে মার্চ থেকে 5 এপ্রিল পর্যন্ত ভাইবাটা বন্ধ থাকবে। তো এই কারণে আমরা আশা করছি যে 18 তারিখের পরে, অর্থাৎ মে মাসের 18 তারিখের পরে, অর্থাৎ মে মাসের তৃতীয় সপ্তাহ নাগাদ হয়তো এই ভাইবা কার্যক্রম শেষ হবে। তো তারপরে আপনারা জানেন ভাইবার পরে কিন্তু রেজাল্ট হতে খুব বেশি সময় লাগে না, সর্বোচ্চ 7 থেকে 10 দিন সময় লাগবে চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করতে এবং সেখান থেকে চূড়ান্ত মেধা তালিকায় নাম উঠতে আপনার আর 10 থেকে 12 দিন সময় লাগতে পারে। তো যদি আসলে মে মে মাস লেগে যায় ভাইবা নিতে এবং চূড়ান্ত রেজাল্ট এবং মেধা তালিকা দিতে জুন মাসের 15 দিন চলে যায়। তো জুলাই মাস নাগাদ আমরা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আশা করতে পারি। তো এর আগে আপনারা জানেন যে আসলে 1 থেকে 12তমদের আলাদা গণবিজ্ঞপ্তির কথা চলমান। তো সেই ক্ষেত্রে বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে এমন ধারণা অনেকে করছেন। তো সর্বশেষ আসলে NTRCA যে কি করবে সেটা আমি নিশ্চিত করে বলতে পারছি না। তো এটাই ছিল সর্বশেষ সংবাদ। তো বিশেষ করে এখনও ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়নি কাদের ভাইভাটা চলমান থাকবে, অর্থাৎ এই মার্চ এবং এপ্রিলের 30 তারিখ পর্যন্ত। তো অবশ্যই প্রার্থীরা কিন্তু তাদের যে নম্বরটি দিয়ে আবেদন করা ছিল সেই মোবাইল নম্বরে আপনারা আপনাদের নির্ধারিত তারিখ এবং নির্ধারিত সময়ে আপনারা জেনে যাবেন। তো ভাইবার ডেট যাদের পড়েছে তাদের আসলে এই মুহূর্তে আর বিকল্প কোনো উপায় নাই, তাদের অবশ্যই নিজেদের সাবজেক্ট এবং বেসিক কিছু জেনারেল নলেজ এগুলো নিয়ে আপনাদের চর্চা করা উচিত। তো সবার ভাইবা ভালো হোক এবং সবাই যেন চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে চাকরি পায়। যেহেতু এবার প্রায় 1 লাখ প্রার্থীদের জন্য গণবিজ্ঞপ্তি আসবে, ভাইভাতে আসলে সর্বসাকুল্যে হয়তো 65 থেকে 70 হাজার বা 65 হাজারই পাশ করার সম্ভাবনা বেশি। অনেকেই একের অধিক নিবন্ধন সনদ থাকায় তারা অনেকেই ভাইবা দিবেন না, তারপরে রিটার্ন দিয়েছিল বলে রেজাল্ট আসছে। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।